দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে একটা গাড়ি সহ একটা মেশিন দেখাচ্ছি, তিন মাথার ভ্রাম্যমান অটো রাইস মিল। এক মেশিনে তিনটা মেশিন সেট করে সেট করা আছে। তাই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে যে আমি গাড়িটা দেখাচ্ছি, এটা হলো আমার গাড়ির সাথে অটো রাইস মিল সেট করা আছে। একটাতে হলো এই যেটা আট নম্বর অটো হলার, এটা একবারে ধান দিয়ে দিলে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তার পাশাপাশি এইগুলো একটা ইঞ্জিন সেট করা আছে, এটা পঁচিশ ঘোড়া সাইফিং ইঞ্জিন, এটা বিল্ডার্স কোম্পানির। তার পাশে আটা জিনিস সেট করা আছে, এটা হলো আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো সমস্ত কিছু পাউডার করতে পারবেন। তার পাশে আটা আছে চাউলের গুঁড়া, এটা চাউল ভেজা চাউল পিঠা খাওয়ার জন্য, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো সমস্ত কিছু করতে পারবেন। একটা মেশিনের তিনটা ফাংশন, সম্পূর্ণ ডিজেল ইঞ্জিন চালিত। এই গাড়ি সহ এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি খুব সহজে নিতে পারবেন। আর এই আট নম্বর হলারটা কিন্তু চাউলটা একবারে ঝেড়ে বের হয়ে যাবে, বাসায় নিয়ে গিয়ে চাউলটার ঝা লাগবে না দ্বিতীয়বার। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আপনারা আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনেও আপনি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, কারেন্টে চালিত মানে মোটর চালিত। এই পাশে যে মেশিনগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার বাড়ির লাইনে চলবে। ওরকমই তিনটা ফাংশন, একটাতে আপনি ধান থেকে চাউল, একটাতে হলুদ, মরিচ, গম, ভুট্টা, আর একটাতে ভেজা চাউল, এগুলো সবই করতে পারবেন। এই যে এই পাশে এটা হলো তিনটা ফাংশন। এই যে একটাতে আপনি ধান থেকে চাউল, তারপর আটাতে আপনি ভেজা চাউল, তারপরে আটাতে নিচের আট ইঞ্চি গ্রাইন্ডার, এটা হলুদ, মরিচ, গম, ভুট্টা করতে পারবেন। আর এই মেশিনটাকে সম্পূর্ণ কিন্তু বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। আপনার কোনো কারেন্টে কোনো ঝামেলা হবে না, আপনার যে বাড়ির যে লাইন, যে কারেন্ট, ওই কারেন্টে আপনি চালাতে পারবেন। এগুলোর দাম পড়বে আপনার হলো সত্তর হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে দশ ইঞ্চি গ্রাইন্ডার ওর সাথে আছে। আর এইগুলো আপনারা আছে দুই নম্বর আট নম্বর হলার, এগুলো সিঙ্গেল আপনারা নিতে পারেন। গাড়ি সহ যারা নিতে না না চান, শুধু সিঙ্গেল যে হলারগুলো আট নম্বর এবং দুই নম্বর, সে হলারগুলো আমাদের কাছে আপনার আছে, সেগুলো আপনারা নিতে পারেন। তাই সব ধরনের যে কোনো ধরনের মেশিনগুলো আপনারা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আর এই পাশে আমাদের খড় ঘাস কাটার মেশিন আছে, গরুর জন্য যে খড় ঘাস কাটার মেশিনগুলো প্রয়োজন সেই মেশিনগুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই পাশে এগুলো সব গরুর জন্য খড় ঘাস কাটার মেশিন, চায়না এবং ইন্ডিয়া সব ধরনের মেশিন আছে। এছাড়াও আমাদের কাছে ভুট্টা মেশিন আছে, আখের রসের মেশিন আছে। যে কোনো ধরনের মেশিনগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।